আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের উদ্যোগে হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার নিমিত্তে তোমাদের মাঝে কয়েকটি সেবা থাকছে। প্রথমত, তোমরা আমাদের একাডেমিতে সরাসরি এসে শিখতে পারবে। দ্বিতীয়ত, অনলাইনে শেখার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা অনলাইন কিংবা সরাসরি এসে শিখতে পারবে না, তাদের জন্য আমাদের একাডেমির বই এবং শিট রয়েছে। আমি আশা করছি যদি তোমরা বই এবং শিট সংগ্রহ করে এবং ওখানে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওই অনুযায়ী যদি প্র্যাকটিস ঠিকমতো করতে পারো, তাহলে তোমার লেখা সুন্দর এবং দ্রুত হতে বাধ্য হবে। আর লেখা সুন্দর এবং দ্রুত হওয়ার জন্য যা যা দরকার আমাদের বই শিটে একদম পুরো পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে। আর এর উপরে ভিডিও টিউটোরিয়ালও আছে। যদি তোমরা চাও, যদি কোথাও সমস্যা হয়, আশা করছি বই শিট সংগ্রহ করলে এর মাধ্যমে একদম যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে কোনো সমস্যা হবে না। তারপরও যদি কোনো সমস্যা হয়, আমাদের ভিডিও টিউটোরিয়াল আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, ওখান থেকেও তোমরা যোগাযোগ করে তোমাদের সমস্যার সমাধান করে নিতে পারবে। তো তোমরা একদম লেখা সুন্দর দ্রুত করার জন্য যা দরকার একদম পুরো সব কিছু হাতে কলমে বুঝিয়ে দেওয়া আছে একদম আমাদের শিটে, যে একদম পুরো পারফেক্টলি কীভাবে লিখতে হবে, বাংলা ইংলিশ দুইটা একদম কভার করে দেওয়া আছে, যেভাবে তোমাদের দরকার একদম পুরো ভালোভাবে আছে। তোমাদের যদি দেখাই একদম পুরো পারফেক্ট হয়তো তোমরা একদম পুরো হাতে পেয়ে, শিট হাতে পেয়ে তোমরা বুঝতে পারবে যে আসলে লেখা কীভাবে সুন্দর দ্রুত করা যায়। এই যে আর ইংলিশও আছে, একদম ডিটেলস যা যা দরকার বাংলা ইংলিশ সবটাই আছে। আর বইয়ে একদম পুরো ভেঙে ভেঙে দেওয়া আছে যে কোন বর্ণ কীভাবে কোথা থেকে শুরু করবে, কোথা থেকে কীভাবে কী লিখবে, একদম পারফেক্টলি সব কিছুই আছে। আমি আশা করব তোমরা বই এবং শিট সংগ্রহ করে লেখা সুন্দর এবং দ্রুত করে ফেলো। তো অতি সত্বর যোগাযোগ করো আমাদের সাথে এবং বই এবং শিট সংগ্রহ করো। এছাড়া যারা আমাদের একাডেমিতে ভর্তি হতে চাচ্ছ, আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারো। আর অনলাইনেও ক্লাস করলে তোমরা ক্লাস তোমাদের জন্য ক্লাসের সুব্যবস্থা আছে। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ।
তো যারা যারা লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আমাদের বই শিট নিতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা লেখা সুন্দর এবং দ্রুত করতে পারবেন, এই আশা আমি ব্যক্ত করছি।